বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আলামিন বাজার থেকে নিকরা পর্যন্ত তিন কিলোমিটার যে রাস্তাটা গত এক বছর আগে হয়েছিল, সরকারি একটি কাজের নমুনা, তিন কিলোমিটারের বিশাল একটি কাজ, এর মধ্যে একটি ব্রিজ এবং একটি কালভার্ট বা দুটি ব্রিজও বলতে পারেন। তো সেই কাজের যে নমুনাটা, তার একটা নমুনা দেখাই। সরকারি টাকা হরিলুটের একটা সিন আপনাদেরকে দেখাই। দেখেন, সরকারি সরকারি কাজ বা প্লাস সরকারি কাজের যে টাকা যে হরিলুট হয় তার একটা নমুনা দেখাই। এই তিন কিলোমিটার কাজের জন্য কত টাকা বরাদ্দ হয়েছিল বা কত টাকাই হয়েছিল, এই ধরনের কোনো চার্ট বা জনগণ আদৌ জানতে পারে নাই। তারা গত সরকারের টার্মে লাস্ট ইয়ারে মানে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এই কাজটা তারা কমপ্লিট করেছে এবং কাজটা সাবমিট করেছে। কাজের অ্যাকুরেসিটা একটু আপনাদেরকে দেখাই। যে দেখেন, যেখানে সাধারণত গাইড ওয়াল প্রয়োজন বা শক্ত করে গাইড ওয়াল দেওয়ার প্রয়োজন ছিল, ওই ধরনের কোনো কিছু আমরা এখানে কিন্তু দেখতে পাই না। এই যে যে কাজের একটা নমুনা, তাই একটু দেখাই। দেখেন, এরা জোড়াতালি দিয়ে বিভিন্ন সময় কিছু খোয়া, কিছু পাথর, এই ধরনের কিছু জিনিস দিয়ে তারা এই কাজটা করার চেষ্টা করে। তিন কিলোমিটার কাজ করেছে তারা। কত টাকা বাজেট হয়েছে একটা চার্ট সাধারণত দিতে হয়, যে এই কাজটা কত তারিখে শুরু হয়েছে, কত তারিখে শেষ হয়েছে, ঠিকাদার কে ছিল, এই ধরনের কোনো চার্ট আমরা নিকরা থেকে শুরু করে আলামিন বাজার এই পর্যন্ত কোনো জায়গায় কোনো চার্ট আমরা দেখতে পাই না এখনও। আর তারা এইভাবে জোড়াতালি দিয়ে কোনো রকম কাজটা শেষ করেছে। এক বছর যেতে না যেতে এই রাস্তার এই বেহাল দশা, এক জায়গায় নয়, এই রাস্তাটা আরও প্রায় কয়েক জায়গায় ভাঙা, এবং ভাঙা শুধু নয়, মারাত্মক আকারে ভাঙা দেখতে পারবেন আপনারা। এমন আরও কয়েকটি জায়গায় এই ভাঙন ধরবে, আমরা সেই দিকেই প্রত্যাশা রাখতেছি। তো সব কিছু মিলে যেটা বলতে চাই, সরকারি টাকা হরিলুট বিভিন্ন জায়গায় হচ্ছে, এটা যদি আমরা রুখে না দাঁড়াই তাহলে এটা আমাদেরই সাফার করতে হবে। এই হলো আসল বিষয়। এই সরকারি টাকা হরিলুট সরাতে হলে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং অনতিবিলম্বে এই রাস্তার আরও বেশ কয়েকটা জায়গায় ভাঙন ধরেছে অলরেডি। তারা জোড়াতালির মাধ্যমে এটা শেষ করার চেষ্টা করছে, কিন্তু আসলে জোড়াতালি দিয়ে এটা সমাধান করা যাবে না। আলামিন বাজার থেকে নিকরা পর্যন্ত তিন কিলোমিটার জায়গার মধ্যে দুইটা ব্রিজে তারা ভালোভাবে কাজ করেছে, মোটামুটি রাস্তার কাজটা আসলে সেইভাবে আমাদের হয়নি, যার কারণে এই অবস্থা। এই এই জায়গাটা হচ্ছে আলামিন বাজার থেকে সামনে গেলে ডায়ারকম ডায়াগজারের যে মাঠ আছে, মারাবত স্কুলের সামনে, মাতবর বাড়ির সামনে বলতে পারেন অনেকটা, অথবা মোল্লাবাড়ির সামনে এই জায়গাটা। আমাদের আলামিন বাজার থেকে যদি আপনি এদিকে যান তাহলে এটা নিকরা যাওয়ার পথে, আর নিকরা থেকে আসার সময় আলামিন বাজার যাওয়ার পথে আপনারা এই কাজটা দেখতে পারবেন। তাই এই ভাঙা জায়গাটা সাধারণ মানুষের মধ্যে তুলে ধরলাম শুধুমাত্র সতর্কতার জন্য, মানুষের কনসার্ন হওয়ার জন্য। দেখেন সরকারি টাকা কিভাবে হরিলুট হয়। এই কাজটা চাইলে তারা আরও গভীরভাবে পর্যবেক্ষণ করতে পারতো। এই ভাঙাটা দেওয়ার আগে বেশ কিছুদিন আগে থেকে রাস্তাটা এইভাবে ডাল হয়ে যাচ্ছিলেন। এর সাথে জড়িত আছে কিছু অসাধু ইঞ্জিনিয়ার, ঠিকাদার। তাই আমরা এটার একটা সঠিক সমাধান চাই। অনতিবিলম্বে এই কাজটাকে দ্রুত সমাধান করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। এবং এটি একটি চলমান রাস্তা, এখান দিয়ে প্রতিদিন পাঁচ থেকে সাতটা গ্রামের হাজার হাজার মানুষ এখান থেকে যাতায়াত করে এবং চলাচল করে। তো এই রাস্তাটা আমরা অনতিবিলম্বে মেরামত চাই আর কি। এবং এই রাস্তার আরও কয়েকটা জায়গায় ভাঙা আছে, আমরা সেটাও জানি, সেখান থেকেও আমরা একটি সমাধান চাই, যাতে এই রাস্তা দিয়ে শিশু, ছোট বাচ্চা, নারী, বয়োজ্যেষ্ঠ মানুষ, ব্যবসায়ীরা যান। তাই আমরা চাই যে এখানে একটা পরিবর্তন হোক। এবং এই রাস্তার আরও কয়েক জায়গায় ফাটল আছে, এই ফাটলটার বিষয়টা নিয়ে একটু কথা বললাম। এটার যারা কন্ট্রাক্টর বা ঠিকাদার ছিলেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং এটার উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে যারা ব্যবস্থাপনায় আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের রাস্তাটা মেরামতের জন্য। আর দু একদিন যদি বৃষ্টি হয় তাহলে এই পুরো রাস্তা যাতায়াতের জন্য বন্ধ হয়ে যাবে। এখান দিয়ে প্রতিদিন C N G, bus, truck, sorry bus নয় ট্রাক, রিক্সা এবং সাধারণ মানুষ যাতায়াত করেন। বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থীরা আছেন, মাদ্রাসাগামী শিক্ষার্থীরা, তাদের যেন কোনো বিপদ আপদ না হয়। এবং একটি ভয়ঙ্কর বিষয় হচ্ছে দূর থেকে অনেক গাড়ি ঘোড়া এখানে চলে, তো সেগুলা এখানে হঠাৎ করে আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। সকলকে ধন্যবাদ।